নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। আজকে মা সরস্বতীর পূজার দিন, অর্থাৎ বাগদেবীর আরাধনার দিন। আজকে সকাল থেকে সব জায়গায় মা সরস্বতীর পুজো হয়েছে এবং আমাদের Rudra Barta তেও কিন্তু পুজো হয়েছে। এই পুজো যখন হচ্ছে তখন একটা প্রশ্ন উঠছে যে এর পরের বারে 2026-এর পরে 2027-এ সরস্বতী পুজো কি করতে পারা যাবে? কারণ হিন্দুরা যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে কিন্তু এই পুজো আর আগামী দিনে হবে কি? কারণ বিরাট বড় প্রশ্ন করেছেন, বিরাট বড় আওয়াজ তুলেছেন Suvendu Adhikary যে জাগো হিন্দু জাগো।
ঘুমাচ্ছেন আপনারা? জাগুন আপনারা, এ লড়াই জিত।
আর সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকের দিনটা ভালো দিন, বসন্ত পঞ্চমীর দিন, এবং আজকের দিনটা মা সরস্বতীর আরাধনা, যেটা Rudra Barta হচ্ছে তার এক ঝলক আপনি দেখুন।
সংকল্প জন্মানুসন্নিগত রুদ্রপ্রসাদ দেব সমানম সসাম সত্যুনাগা ভূর্বিনাশায় মিথ্যানুব সংকল্প উত্তর বিষ্ণু পরমপদ সদা পুষ্যন্তি সূরয়। ও বৈ সরস্বত্যায় স্বাহা, ও বৈ সরস্বত্যায় স্বাহা, ও বৈ সরস্বত্যায় সরস্বত্যায় স্বাহা, ও বৈ সরস্বত্যায় স্বাহা, ও বৈ সরস্বত্যায় ও বৈ সরস্বত্যায় স্বাহা।
এবং এই মা সরস্বতীর পুজো যেটা আমাদের 2021 সাল থেকে ক্রমাগত চলছে এখানে, অর্থাৎ আমাদের Rudra Barta হচ্ছে এবং Rudra Barta র টিমের তরফ থেকে এটা করা হচ্ছে। আপনারা দেখলেন এখানে উপস্থিত সবার আমি দেখালাম। এরপরে আসে আসল কথা, সেটা হচ্ছে Suvendu Adhikary গত পরশুদিন যে বক্তব্যটা রেখেছিলেন, যে বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই রাজ্যে কিন্তু একটা বিরাট আলোড়ন তৈরি হয়েছে। সেটা হচ্ছে Suvendu Adhikary জাগানো, হিন্দুদের জাগতে বলেছেন। দেখুন, এই সরস্বতী পুজো এলেই মনে পড়ে যায় আমাদের এখানে সরস্বতী পুজো নিয়ে কি গন্ডগোল হয়েছিল। সেদিন সরস্বতী পুজো কেন্দ্র করে যা হয়েছিল এই তেহট্ট বাসুদেবপুর এলাকায়, সেখানে পুজো করতে দেয়নি এবং সেখানে পুজো করতে না দেওয়ার জন্য এত বেশি গন্ডগোল হয়েছিল এবং সেখানে লাঠিচার্জে আমাদের এখানকার এক বালিকার মাথায় আঘাতও লেগেছিল, লাঠির আঘাত পুলিশের, এবং সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। তারপরে আবার অবশ্য তেহট্ট বাসুদেবপুরের সেখানে এখন কিন্তু পুজো হয় এবং পুজো এখন হচ্ছে, কিন্তু সেদিনের আন্দোলন আমরা কেউ ভুলিনি। তো এই সরস্বতী পুজোর দিন সেই কথাগুলো বারবার মনে পড়ে এবং বারবার মনে পড়ে সরস্বতী পুজো মানে বিদ্যা, বিদ্যা মানে আমাদের মনে পড়ে যায় সেই দাঁড়ভিটের কথাগুলো, দাঁড়ভিটের দুই ছাত্র বাংলার জন্য আন্দোলন করা, সেই আন্দোলনে গুলি খেয়ে মরে যাওয়া, এইগুলো আমরা কোনোদিন ভুলতে পারবো না।
এবং ভুলতে পারবো না এবং তার সঙ্গে সঙ্গে ভুলবো না আমরা যে এই রাজ্যে কিভাবে কিভাবে আস্তে আস্তে হিন্দুদের ওপর একটা যেন কোথা থেকে চাপা সন্ত্রাস নেমে আসছে, মানে হিন্দুরা যেন কোথাও আতঙ্কিত হয়ে গেছে। মুর্শিদাবাদ থেকে হিন্দু পালাচ্ছে, মালদায় চলে আসছে। এই পরিস্থিতি এই জায়গা আগে ছিল না, ধীরে ধীরে এটা বাড়ছে এবং চারিদিকে বাড়ছে। তাই হিন্দুদের একত্রিত হওয়ার জন্য Suvendu Adhikary সেই আহ্বান আপনি শুনুন।
আপনারা জানেন 2024 সালের শেষের দিকে আমাদের ধুলিয়ান এবং শামশেরগঞ্জে যে নারকীয় বর্বরোচিত ঘটনা ঘটেছিল এবং 47 সালের পরে আমরা আরেকবার হিন্দু পলায়ন দেখেছিলাম। লজ্জা রাখার জায়গা নেই। ধুলিয়ান শামশেরগঞ্জে 16 থেকে 20% হিন্দু থাকে। সেখানে হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে পশু কাটার তরবারি দিয়ে কুপিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল। আমি ছুটির দিন মহামান্য আদালতে ছুটে গেছিলাম। আদালত কোর্ট খুলে 17 কোম্পানি প্যারামিলিটারি ফোর্স দিয়ে, এখনো সেখানে সেন্ট্রাল ফোর্স আছে, হিন্দুরা বেঁচে আছে। এরপরেও হিন্দুরা কেন আপনারা মমতা ব্যানার্জিকে বা তৃণমূলকে সমর্থন করেন? কেউ থাকবে না। এই মহিলার নেতৃত্বে যে সরকারটা এই রাজ্যে চলছে, গোটা প্রশাসনকে জামাতিকরণ করে দিয়েছে, পুলিশকে জামাতিকরণ করে দিয়েছে। পুলিশ টেবিলের তলায় ঢুকবে, শাটার নামিয়ে দেবে, বিএসএফ গিয়ে উদ্ধার করবে। এই বেলডাঙ্গাতে আপনি বলুন, ঝাড়খণ্ডে কে মারা গেছে, যে কোনো মৃত্যু দুঃখজনক, তাকে কেন্দ্র করে কিভাবে পরপর দুদিন শুধুমাত্র ট্রেন আর বাস পোড়ানো জ্বালানো নয়, অবৈধ পথ অবরোধ নয়, সেখানে একজন হিন্দু হোটেল প্রসাদ বলে কালকে আমি তাকে ফোন করেছি টেলিফোনে, কথা হয়েছে, পাশে থাকার অঙ্গীকার করেছে। একজন হিন্দু আরেকজন বিপদগ্রস্ত হিন্দুর পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য, রাজনীতির বাইরে কর্তব্য। আমরা আজকে তাকে তার দোকানটা ভেঙে হোটেল পর্যন্ত ভেঙেছে, আর প্রত্যেক দিন ধরে পিটিয়েছে সাংবাদিকদের। শুধু যারা প্রতিবাদী চ্যানেল তারা নয়, মমতা ব্যানার্জি ঢোল যারা বাজান সারাদিন ধরে পিসি পিসি পিসি, তাদেরকেও ধরে ধরে পিটিয়েছে। আমি চ্যানেলগুলোর আর নাম বলতে চাই না, মহিলা সাংবাদিকও আছে।
তাই এই জিনিস বন্ধ হওয়া দরকার। আপনারা এখানে যারা আছেন, কংগ্রেসের বিভীষিকাময় দেশ ভাগের আজকে তার খেসারত দেওয়ার জন্য আপনাদের এইখানে চলে আসতে হয়েছে প্রাণ বাঁচাতে। আমি স্মরণ করি ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুরকে। তারা মতুয়া সমাজ তৈরি করেছিলেন মূলত নমশূদ্রদের ইসলামীকরণের হাত থেকে বাঁচানোর জন্য। আজকে আপনারা বলুন যে এই সরকার 11-তে এসে যেমন টাটাকে তাড়িয়েছে, 16 সালে এসে যেমন চাকরি বিক্রি করেছে, 26-এ যদি এরা কোনোভাবে আসতে পারে তাহলে এরা আপনাদের এই রাজ্যে হিন্দু শূন্য করার কাজ করবে। ওপারে মোল্লা ইউনূস যা যা করছে, এপারে তৃণমূল তার মুখ্যমন্ত্রী খালা মমতা ঠিক একই কাজ করছে এপারে। আপনাদের সকলের আওয়াজ হওয়া উচিত, আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না। কখন জাগবেন? কেন ঘুমাচ্ছেন? কেন ঘুমাচ্ছেন আপনারা? জাগুন আপনারা, এ লড়াই জিততে হবে।
শুনলেন Suvendu Adhikary চাচা ছোলা ভাষায় হিন্দুদের বলেছেন, আপনারা আর কবে জাগবেন? জাগুন, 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 জাগুন। সত্যি জাগতে হবে আপনাদের, জাগতে হবে আমাদের সবাইকে, কারণ হিন্দুদের না জাগলে মুশকিল আছে। আগামী দিনের ভোটে যদি ভোট ভাগ হয় তাহলে কি হতে পারে? আরেকবার শুনুন।
bjp কে আনতে হবে মায়েদের, দিদিদের, বোনেদের সুরক্ষার জন্য। আপনারা বলুন, আরজিকর ভুলে গেছেন? বলেছেন, বিচার পেয়েছেন? পাইনি। বিচার দিতে গেলে bjp কে আনতে হবে। এই তামান্না সিপিএম বাড়ির বাচ্চা মেয়ে যেভাবে বোমা ছুড়ে মেরেছে, তার মা বাবা এখনো লড়াই করে। আমরা পাশে দাঁড়াতে চেয়েছিলাম, অর্জুনদা জানেন, কিন্তু তার বাড়িকে সিপিএম নিয়ন্ত্রণ করে। সিপিএম নিজেরা পারে না, অন্যকে করতে দেয় না। আর হিন্দু ভোট কেটে, এই যে রানিমা হারল 54,000 ভোটে, সাদি সাহেব কত ভোট পেয়েছে জানেন? 1,81,000। আমি হিসাব করে ধরে দেখেছি, বুথ ধরে ধরে, চাপড়া, পলাশিপাড়া, তেহট্ট, কৃষ্ণনগরের দুটো, আমাদের কালীগঞ্জ, সব ধরে আমি হিসাব করে দেখেছি যে এই 1,81,000 ভোটের মধ্যে 1,60,000 হিন্দু ভোট। এরা হিন্দু ভোট কেটে তৃণমূলের নামক একটি চোর, একটি আবর্জনা, একটি নর্দমার কীটের মতো রাজনৈতিক দল, যারা লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ ছাড়া কিছু বোঝে না, তাদেরকে রাখার ব্যবস্থা করছে। তাই আমি মা বোন দিদিদের বলছি, যদি নারী সুরক্ষা চান bjp কে আনতে হবে। কথা দিলাম, উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের দেখানো পথে ধর্ষকদের সকালে নেব, বিকালে খরচ করে দেব। আপনারা ভরসা রাখবেন ভারতীয় জনতা পার্টির উপরে। যদি নজরুল যদি মুসলমান বুথে 100-র মধ্যে 99টা ভোট তৃণমূলে ফেলে, আপনি হিন্দু বুথে 100-র মধ্যে 99টা ভোট পদ্ম ফুলে ফেলতে পারছেন না কেন?
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিয়েছেন যে যদি ভোট ভাগ হয় তাহলে আবারও তৃণমূল কংগ্রেস এসে যাবে। আর তৃণমূল কংগ্রেস এসে গেলে কি হতে পারে? আরও একবার যদি এসে যায়, 2021-এর নির্বাচন পরবর্তী হিংসা আপনারা দেখেছেন কিভাবে বেছে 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 হিন্দুদের টার্গেট করে করে আক্রমণ করা হয়েছিল বিভিন্ন জায়গায়, যার জন্য বাংলাদেশ থেকে শুরু করে বিভিন্ন প্রান্তে আওয়াজ উঠেছিল যে পশ্চিমবঙ্গে হিন্দু জেনোসাইড হচ্ছে, যেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন হিন্দু জেনোসাইড, তিনি প্রতিবাদ করেছিলেন। কিন্তু সত্যি বলতে কি বলুন তো, যে তৃণমূল করা হিন্দু যে ব্যক্তি, সেও কিন্তু বলেছে আমি তো তৃণমূলকে ভোট দিয়েছি, তার বাড়িতেও আক্রমণ হয়েছিল। এই আক্রমণগুলো বুঝিয়েছিল যে জয় বাংলা স্লোগান তুলে যারা যারা আক্রমণ করেছিল তারা 2026-এর পরে আরও করবে। মানে যদি কোনো কারণে ভোটটা এদিক ওদিক হয়ে যায় তাহলে কি হতে পারে পরিণতি সবাই জানে। এই রাজ্যে কোনো বিচার পাওয়া যাবে না। কামদুনি থেকে শুরু করে সবকিছু বিচার আমরা দেখেছি অভয়াকাণ্ডের বিচার কিভাবে হারিয়ে গেছে, কিভাবে একের পর এক এভিডেন্সকে হারিয়ে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে। যেভাবে প্রতীক জৈনের ফাইল মমতা বন্দ্যোপাধ্যায় ছিনিয়ে নিলেন, ঠিক একইভাবে একই কায়দায় যেন মনে হয় সেদিনকে সন্দীপ ঘোষ মনে হয় একইভাবে সমস্ত কিছু তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছিলেন। যে অভিযোগ বারবার ওঠে যে দেওয়াল ভেঙে দিয়েছিলেন, সবকিছু এভিডেন্সকে মুছে দেওয়ার চেষ্টা করেছিলেন। এই মুছে দেওয়ার ব্যাপারটা কিন্তু চলবে এবং তারপর হিন্দুদের অবস্থা ঠিক কোথায় যাবে? মুর্শিদাবাদ থেকে পালিয়ে আসা হিন্দু আবার কি মালদা থেকে পালাবে, নাকি মালদার মোথাবাড়ি থেকে বা অন্য কোনো জায়গা থেকে পালাতে পালাতে হিন্দুরা অন্য জায়গায় চলে যাবে? কোন পুজো অনুষ্ঠান হলে সেখানে কি বিসর্জনের দিন ইট পড়বে, নাকি আতঙ্কে থাকবে মানুষ যে মূর্তি না ভেঙে দেয়? যেভাবে বাংলাদেশে পাহারা দিতে হয় সেভাবে কি পাহারা দিতে হবে? কোন গান চলবে, কোন বক্স চলবে সেটা ঠিক করে দেবে পুলিশ প্রশাসন বা মমতা বন্দ্যোপাধ্যায় দল, যে জয় শ্রীরাম চলবে না, এই জায়গায় কি যাবে? তাই এইগুলো আমাদের ভাবতে হবে। আর এইগুলো ভাবলেই মনে পড়ে যায় যোগীজির কথা, বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে বা সেফ রহেঙ্গে। তো এক রহেঙ্গে বা সেফ রহেঙ্গে হতে গেলে দুনিয়ার হিন্দুকে এক জায়গায় যেতে হবে, যার জন্য Suvendu Adhikary কথাটাও কিন্তু খুব সুন্দর, সেটা হচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, আমাদের মধ্যে বিভেদ নাই। তো আমাদের মধ্যে বিভেদ রাখলে চলবে না, আমাদের ভাগ হলে হবে না। হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হয়ে ভোট দান দিতে হবে। ভোট দান করে এই রাজ্যে সরকারকে ফেলতে হবে। সরকার পরিবর্তন না হলে আমাদের কোনো স্বপ্ন পূরণ হবে না। সে স্বপ্ন যদি হয় আপনার ছেলে মেয়ের চাকরি, উজ্জ্বল ভবিষ্যৎ, লেখাপড়া, সব স্বপ্ন পূরণ করতে গেলে আপনাকে আনতেই হবে bjp কে। যাই হোক, আজকে সরস্বতী পুজোর দিন, বাগদেবীর আরাধনা যখন চারিদিকে চলছে তখন প্রশ্নটা কিন্তু বারবার ওঠে, সেটা হচ্ছে এবারে 2026-এর সরস্বতী পুজো তো আমরা করলাম, সামনের বছর করতে পারবো তো যদি সবাই ভুল কাজ করে, অর্থাৎ আবার যদি তৃণমূল কংগ্রেস ফিরে আসে? জানি তৃণমূল কংগ্রেস ফেরার কোনো জায়গা নেই, কিন্তু তবুও মনের মধ্যে প্রশ্ন আসে, আপনারা ভোট ভাগ করবেন না তো? হিন্দুরা এক হবেন তো? জাগবেন তো হিন্দুরা? প্রশ্নটা আপনাদের উদ্দেশ্য রইল, উত্তরের অপেক্ষায় আমি রইলাম। সবাই ভালো থাকুন, সরস্বতী পুজোটা ভালো কেটেছে আশা করি, জানাবেন কিন্তু। প্রত্যেকের কমেন্টসের দিকে নজর আমার রইল, আর আমার পরবর্তী প্রতিবেদন দেখার অপেক্ষায় আপনারা থাকুন। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।